দূরদিগন্তে যেখানে নীলাকাশ মিশেছে নীলাভ সাগরের সাথে, সেখানেই রয়েছে এক অসাধারণ সৌন্দর্যের আহ্বান। ইন্দোনেশিয়ার অপার সৌন্দর্যের সে হাতছানি আমাদের নিয়ে আসে এমন এক প্রান্তে যেখানে প্রকৃতি তার সব রূপ মেলে ধরেছে। শীতল বাতাস যখন কানে কানে গল্প শোনায় আর নরম বালি পায়ে আলতো ছোঁয়া দেয়, তখন মনে হয় যেন পৃথিবীর সমস্ত ক্লান্তি মুছে যাচ্ছে। এই স্নিগ্ধতা, এই শান্ত পরিবেশ মনকে এক অন্যরকম শান্তি এনে দেয়। আর তারপরেই আসে সেই মাহেন্দ্রক্ষণ, যখন সূর্য তার দিনের আলো গুটিয়ে নেয়। আকাশ যেন এক রং তুলি দিয়ে আঁকা ক্যানভাস, যেখানে কমলা, গোলাপি আর লালের মায়াবী রঙে সেজে ওঠে প্রকৃতি। ধীরে ধীরে ডুবে যাওয়া সূর্য যেন নতুন করে ভালোবাসতে শেখায় এই পৃথিবীকে। এখানেই শেষ নয়, বরং প্রতিটি সূর্যাস্ত যেন এক নতুন দিনের প্রতিশ্রুতি। ইন্দোনেশিয়ার সমুদ্র সৈকতের এই সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয় জীবনের প্রতিটি মুহূর্ত কতই না সুন্দর। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো ভিডিওতে।